আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপিতে দেখাবো চিংড়ি মাছের ভুনা। অনেকে তো অনেকভাবে চিংড়ি ভুনা খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখেন, দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আমি খুবই সহজভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর কথা বাড়াবো না। এখন চলুন রান্না করার প্রসেসে যাওয়া যাক। প্রথমে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা যে যার প্রয়োজন মতো দিয়ে দিবেন, যেহেতু বোনার জন্য একটু বেশি দিয়ে দিছি। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিছি, স্বাদ মতো লবণ। লবণটা যে যার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। লবণটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অবশ্যই এই রেসিপিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, যেহেতু ভুনা সেজন্য একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিতে হবে। এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটাকে নরম করে ফেলবো, পেঁয়াজের যাতে একটু নরম হয়ে যায় এবং পেঁয়াজের কালারটা যাতে একটু চেঞ্জ হয়ে আসে। তো আমি এভাবে কিছুক্ষণ রান্না করার পর পেঁয়াজটা অনেকটা নরম হয়ে এসেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টি স্পুন। আমি আদা রসুন বাটাটাকে একসাথে মিশিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আলাদাও করে দিতে পারেন। আমি এরপর দিয়ে দিচ্ছি জিরা বাটা। জিরা বাটাকে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যাতে এদের একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে দূর হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে পর ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন লাল মরিচের গুঁড়া আর হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া। ঝালটা যে যার টেস্ট অনুযায়ী দিবেন, কে কেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী মরিচের পরিমাণ কমিয়ে বাড়িয়ে নেবেন। এভাবে আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে দেয়। কিছুক্ষণ পর যখন তেল ছেড়ে দেবে তখন আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, কারণ না নাড়লে নিচে পোড়া লেগে যেতে পারে। তো এভাবে কিছুক্ষণ আমি রান্না করার পর আমি আবারও একটু পানি দিয়ে দেব এবং পানিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নেব এবং ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এই মশলাটাকে যত ভালোভাবে কষানো হবে এই ভুনার টেস্টটা তত গুণে বেড়ে যাবে। তো আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না এই মশলার গায়ে থেকে ভালোভাবে তেল ছেড়ে দেয়। আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে পোড়া না লেগে যায়, কারণ পোড়া লেগে গেলে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যায়, এতে খেতে ভালো লাগে না। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলাটার গায়ে থেকে তেল ছেড়ে দেবে তখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি চিংড়ি মাছগুলোর খোসা সহ দিয়েছি, আপনারা চাইলে খোসা ছাড়িয়েও দিতে পারেন। এটা আমি দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। চিংড়ি মাছের খোসা সহ দিলে সুন্দর একটা কালার আসে, দেখতে ভালো লাগে, এর জন্য দিয়েছি।
আর আমি এভাবে চিংড়ি মাছগুলো দেওয়ার পর নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছ রান্না হতে যেহেতু বেশি সময় লাগে না, অল্প সময়ে চিংড়ি মাছ রান্না হয়ে যায়। ভিডিওর এ পর্যায়ে যারা ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক কে আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর কমেন্ট করে যাবে আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে যাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এবার পানি দিয়ে দিব। আমি যেহেতু ভুনা করছি সেজন্য বেশি পানি দেব না, যেহেতু ভুনাটা একটু বেশি শুকিয়ে ফেলবো, একটু মাখো মাখো টাইপের রাখবো। আপনারা আপনাদের প্রয়োজন মতন করে নেবেন। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর আমি এরপরে দিয়ে দিব টমেটো সস। অবশ্যই টমেটো সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে এই ভুনার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। একবার এভাবে টমেটো সস দিয়ে বানিয়ে খেয়ে দেখেন, আশা করি নিরাশ হবেন না। তো এভাবে দেওয়ার পর আমি সসটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব সব কিছু, আর কিছুক্ষণ রান্না করতে থাকবো। ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য বেল আইকনের অল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা অলরেডি এ কাজ করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি হয়ে গেছে প্রায়, আমি এভাবে আবার একটু নেড়ে চেড়ে নেব যাতে এখান থেকে একটু তেল ছেড়ে দেয়। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। অবশ্যই ভাজা জিরার গুঁড়াটা দিতে পারেন, চাইলে আবার ধনিয়া পাতাও দিতে পারেন। তো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, দেন সার্ভ করে দেব। খুব সহজভাবে দেখে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই একবার এভাবে চেষ্টা করে দেখেন, আশা করি খুবই ভালো লাগবে। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াবো না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।